আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ল্যাপটপে কিভাবে SSD ইনস্টল করতে হয় তা আজকে আমরা দেখব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই আপনার ল্যাপটপে SSD ইনস্টল করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড 6320 মডেলের একটি ল্যাপটপ। এতে কোর i5 second জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে। এই ল্যাপটপে DDR3-র 4 GB RAM এবং 320 GB SATA hard disk রয়েছে। দীর্ঘদিন ব্যবহারের ফলে এই হার্ড ডিস্কটির স্পিড এবং পারফরম্যান্স অনেক কমে গিয়েছে। তাই আজকে আমরা এই ল্যাপটপের হার্ড ডিস্ক চেঞ্জ করে একটি SSD ইনস্টল করব। ল্যাপটপের হার্ড ডিস্ক খোলার জন্য এই ধরনের একটি স্ক্রুড্রাইভারই যথেষ্ট। এছাড়া লাগবে আমাদের একটি SSD। আমরা চাইনিজ জেল ব্র্যান্ডের 128 জিবির নতুন একটি SSD নিয়েছি। এই এসএসডিগুলোর স্পিড এবং পারফরম্যান্স আলহামদুলিল্লাহ ভালো। এছাড়াও এই এসএসডিতে রয়েছে 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এই এসএসডিগুলো চাইলে আপনারা আমাদের নিকট থেকে মাত্র 1250 টাকায় সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। আমরা ল্যাপটপকে শাটডাউন করে নিয়েছি। ল্যাপটপের সাথে মাউস কিবোর্ড লাগানো ছিল, সেগুলো খুলে দিয়েছি এবং চার্জার খুলে দিয়েছি। এখন আমরা ল্যাপটপ থেকে হার্ড ডিস্ক খুলব। এই ল্যাপটপের হার্ড ডিস্কটি রয়েছে এই ল্যাপটপের এই কোনায় একটি ট্রেতে সংযুক্ত। আমরা এই ট্রের চারপাশে চারটি স্ক্রু আছে, সেই স্ক্রুগুলো খুলে নিব। এক একটা ল্যাপটপের হার্ড ডিস্ক এক একটা জায়গায় মাউন্ট করা থাকে। ল্যাপটপ ভেদে, মডেল ভেদে হার্ড ডিস্কগুলো বিভিন্ন জায়গায় থাকতে পারে। সেক্ষেত্রে অন্যান্য ল্যাপটপের ব্যাক পার্ট খুলে তারপরে হার্ড ডিস্ক খোলা লাগতে পারে, অথবা এই ধরনের পাশে থাকতে পারে। এই যে এই ট্রে ধরে আমরা বাইরের দিকে টেনে হার্ড ডিস্কটা খুলে ফেলবো। এই হার্ড ডিস্কের এই পাশে একটি স্ক্রু রয়েছে এবং এই পাশে একটি হুক রয়েছে, যে হুকের সাথে হার্ড ডিস্কটা আটকানো রয়েছে। আমরা এখন এই হার্ড ডিস্কটা খুলে ফেলবো। এই স্ক্রুটা আনস্ক্রু করে হার্ড ডিস্কটা খুলে ফেলবো। এই হার্ড ডিস্কটা খুলে গেল। এখন আমরা খেয়াল রাখবো এইখানে যেইভাবে এই পাশে ছোট পয়েন্ট, এখানে একটু বড় পয়েন্ট রয়েছে, ঠিক সেইভাবেই এই একই দিকে মুখ করে আমরা SSD লাগাবো।
ঠিক হার্ড ডিস্কটা যেভাবে লাগানো ছিল ঠিক সেইভাবেই আমরা এসএসডিটাও সেখানেই মাউন্ট করে নেব। এখানে একটা স্ক্রু দিয়ে এসএসডিটাকে আটকিয়ে দেব। এই হয়ে গেল আমাদের SSD লাগানো শেষ। এখন হার্ড ডিস্কটা সরিয়ে রাখি। এখন আমরা এসএসডিটা এই এসএসডির ওয়েতে এদিকে একটু চাপ দিয়ে ধরে লাগিয়ে দিব, যাতে আমাদের ইয়ের সাথে আটকে যায়, এবং এদিকে আমরা খেয়াল রাখবো ছিদ্রগুলো যাতে মিলে যায়। এখন আমরা চারটি স্ক্রু লাগিয়ে নিব। আমাদের SSD ল্যাপটপে ইনস্টল করা শেষ। এখন আমরা এসএসডিতে অপারেটিং সিস্টেম উইন্ডোজ 10 ইনস্টল করব। এর পরের ভিডিওতে আমরা উইন্ডোজ 10 কিভাবে ইনস্টল করতে হয় সেটি দেখব।